এটা কিসের ফাইল চিরকুমার ভাইয়া?
তানজিদের হাসি হাসি মুখটা মুহূর্তেই গম্ভীর হয়ে গেল। কাট কাট গলায় বলল,
তোমাকে জানতে হবে না।
বলে তানজিদ কফির মগটা সশব্দে বেড সাইড টেবিলে রেখে লম্বা লম্বা পা ফেলে ব্যালকনিতে চলে গেল। রাইসা জিহ্বায় কামড় নিজের কপাল চাপড়িয়ে বলল,
বলদ, এই নামে কে ডাকতে বলেছিল? উনি আমাকে সব কিছুতে স্বাধীনতা দিয়েছেন, তার বিনিময়ে একটু ভালোবাসার আশা করে আছেন, আর আমি কিনা চিরকুমার ভাইয়া বলে ডাকলাম। ছ্যাঃ, আহাম্মক বেডি রে।
রাইসা জোরে একটা শ্বাস নিয়ে ব্যালকনিতে চলে গেল। ওর উপস্থিতি টের পেয়ে তানজিদ গম্ভীর গলায় বলল,
রাইসা, আমাকে একা থাকতে দাও প্লিজ।
তবুও রাইসা ওর পাশে গিয়ে দাঁড়ালো। তানজিদ শক্ত করে ব্যালকনির হাতল ধরে আছে। দুজনেই চুপচাপ। হঠাৎ তানজিদ উত্তেজিত হয়ে বলল,
এমন করো কেন রাইসা? একটু কি ভালোবাসা চায় না? খুব কি কঠিন কাজ হয়ে যাচ্ছে তোমার জন্য? আমি আর কি করব বলো, তুমি যা বলবে আমি তাই করে করব, তবু একটু ভালোবাসা দাও আমাকে।
রাইসা তানজিদের অসহায় আর অস্থির মুখটার দিকে তাকিয়ে থাকলো, কিন্তু কিছু বলল না। ওকে নিশ্চুপ থাকতে দেখে তানজিদ দীর্ঘশ্বাস ফেলে উল্টো ঘুরে যেতে ধরতেই অপ্রত্যাশিতভাবে রাইসা ওকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল,
ওটা তো ভুল করে ডেকে ফেলেছিলাম। মন থেকে আপনাকে আমি ভাইয়া মনে করি না, বরং নিজের স্বামী মনে করি।
তানজিদ থমকে গেল পুরো। রাইসা পুনরায় বলতে লাগলো,
আর হ্যাঁ, আমি আপনাকে হাতে গোনা এক সপ্তাহ আগে থেকেই ভালোবাসি। মানে আপনার প্রেমে যে পড়েছি সেটা এক সপ্তাহ আগেই বুঝেছি, কিন্তু আপনাকে বলতে লজ্জা লাগছিল, তাই বলিনি।
তানজিদ রাইসাকে নিজের থেকে ছাড়িয়ে নিল। এতে করে রাইসা হতভম্ব হয়ে বলল,
কি? এটা শোনার জন্য তো এতদিন সাপের মতো ফোঁস ফোঁস করেছিলাম, তাহলে এখন কি হলো?
তানজিদ কয়েক মুহূর্ত স্থির থেকে রাইসাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। এতে করে রাইসা যার পরনাই অবাক হয়ে গেল। তারপর আলতো করে নিজের হাত ওর পিঠে রাখলো। বেশ কিছুক্ষণ পরও যখন তানজিদ থামলো না, তখন রাইসা ওর পিঠে হাত বুলিয়ে ব্যঙ্গ করে বলল,
কি? ছেলে হয়ে কাঁদছেন, আপনার লজ্জা করে না?
আমার লজ্জা করে না, কারণ আমার লজ্জা নেই।
রাইসা জোরে হেসে উঠল। তানজিদ ওকে ছেড়ে দিয়ে ওর কপালে চুম্বন করলো। তারপর শীতল গলায় বলল,
ভালোবাসি বউজান।
আমিও ভালোবাসি চিরকুমার স্বামী।
হ্যাঁ, চিরকুমার স্বামী, এটা কেমন ডাক?
হ্যাঁ, এটাই আমার ডাক। তবুও ভাইয়া যে বলিনি তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন।
সিনু সাজিদ আর ওর কাপড় কাবাডি গুছিয়ে রাখছিল। তখন ওর ফোন বেজে উঠল। রাইসার নামটা দেখে সিনু কাপড় গোছানো বাদ দিয়ে ফোন রিসিভ করলো। তারপর বলল,
কি অবস্থা রাসু সোনা?
তোর এই ঢঙের ডাক ডাকবি না আমাকে। শোন, একটা ধুমধারাক্কা নিউজ আছে।
তুই প্রেগনেন্ট?
শালা, তোর বিয়ে আগে হয়েছে, প্রেগনেন্ট হলে তুই।
তাহলে কি?
দ্রুত তানিয়ার বিয়ে খেতে চলেছি আমরা।
সত্যি? কে সে? ছেলের নাম কি? কি করে? বাড়ি কোথায়? তানিয়া রাজি? বিয়ে করবে?
এ আস্তে প্রশ্ন কর, আমি রোবট না, আমি মানুষ। তবুও উত্তর দিচ্ছি শোন। ছেলেটা ওনার কালিগ, একই অফিসে চাকরি করেন। অনেক আগে থেকেই তানিয়াকে পছন্দ করেন নাকি, কিন্তু সাহসের অভাবে মুখ ফুটে বলতে পারেননি। গতকাল রাতেই ওনার কাছে প্রস্তাব দিয়েছেন। ছেলের নাম মারুফ, দেখতে শুনতে নাকি অনেক ভালো।
গ্রেট। তা তানিয়া জানে?
না, উনি তানিয়া আর বাবা মাকে বলতে গেছেন। জানি না কি কথা হচ্ছে, একটু পর তোকে ফোন দিয়ে বলছি।
ওকে।
সেনু খুশিতে আত্মহারা হয়ে গেল। হুট করে কারো স্পর্শ পেতে ও চমকে উঠল। সাজিদ পিছন থেকে ওর কোমর জড়িয়ে ধরেছে। সেনুর কাঁধে থুতনি ঠেকিয়ে বলল,
এত খুশি কেন সিনু পাখি? কি হয়েছে? আমি কি বাবা হতে চলেছি?
না, আসলে তানিয়ার বিয়ে ঠিক হয়েছে।
তানিয়া রাজি?
জানি না, তবে রাজিও হবেই। আঙ্কেল আন্টির মুখের ওপরও কোনোদিন মানা করবে না।
সাজিদের মুখটা গম্ভীর হয়ে গেল। তা দেখে সিনু বলল,
হঠাৎ কি হলো আপনার? ভুল কিছু বলেছি?
না, আমার মুখ তো সবসময় এমনই থাকে। তুমি বান্ধবীর বিয়ের খুশিতে ভুলভাল দেখছো।
তাই হবে।
বলে সিনু গুনগুন করতে করতে কাবাডে কাপড়গুলো গুছিয়ে রাখতে লাগলো। অন্যদিকে সাজিদ বিছানায় বসে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল।
আমাকে দুদিন সময় দাও, দুদিন পর আমি নিজের সিদ্ধান্ত জানিয়ে দেব।
যতদিন সময় লাগে নে, মনে রাখিস, তোর মতো না থাকলে আমায় এ বিয়ে দিব না।
তানিয়া রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। ওর ভীষণ হাঁসফাঁস লাগছে, বুকে অজানা এক আতঙ্ক এসে ভর করেছে। তানিয়া অস্থিরভাবে পুরো রুম জুড়ে পায়চারি করতে লাগলো। ওর চোখের সামনে বারবার মেহমেতের হাস্যোজ্জ্বল মুখটা ভেসে উঠছে। তানিয়া নিজের চুল মুষ্টিবদ্ধ করে বলল,
আহ, এমন হচ্ছে কেন? আমার মন কি চায় আমি কিছুই বুঝতে পারছি না।
পরদিন শপে এসে তানিয়া মুখটা অন্ধকার করে রেখে অন্য মনস্ক হয়ে কাজ করতে লাগলো। আজ প্রথমবারের মতো ওর চোখ বারবার সামনের মানুষটার দিকে চলে যাচ্ছে, যে কয়েকজনের সাথে হাসি ঠাট্টায় মেতে আছে। তানিয়া হতাশ শ্বাস ফেলে চোখ সরিয়ে নিল। ও চোখ সরিয়ে নিতেই মেহমেদ এদিকে তাকালো, তারপর অস্ফুট স্বরে বলল,
মিস তেনাতেনা, আমি নিজের মন কি চায় বুঝে গেছি। What ever, আমার অবুঝ মনটা আপনাকে চায়।
কাজে মন দে, হবু স্বামীর কথা পরে ভাবলেও চলবে।
কথাটা রাইসা কৌতুকের স্বরে বলল। ওর কথার প্রতি উত্তরে তানিয়া শুকনো হাসি হাসল। রাইমার আসতে আজ দেরি হয়েছে। এসে সিনুর থেকে তানিয়ার বিয়ের কথা শুনে ও হন্তদন্ত হয়ে পাশের শপে চলে আসলো। তানিয়ার সামনে এসে রাইমা ভ্রু নাচিয়ে বলল,
কিরে তানি, তুইও বিয়ে করে নিচ্ছিস? এটা ঠিক হচ্ছে না। তোরা সবাই বিয়ে করে নিচ্ছিস, আমি কবে বিয়ে করব? আমি লাস্ট সিরিয়ালে পড়ে গেলাম।
তানিয়া চুপ করে আসে। রাইসা রাইমার কাঁধে হাত রেখে বলল,
ছোট মানুষের বিয়ের প্রতি এত আগ্রহ ভালো নয়। ভুলে যাস না, তুই আমাদের তিনজনের থেকেই কয়েক মাসের ছোট। আর একটু বড় হ, তারপর তোর বিয়ে দিয়ে দিব আমরা।
ওরা আরও কিছু বলতে লাগলো, কিন্তু তানিয়ার কানে কিছুই যাচ্ছে না। ও জড়বস্তুর মতো দাঁড়িয়ে বুকেট সাজিয়ে রাখছে আর মাঝে মাঝে সামনের দিকে তাকাচ্ছে। সাজিদ কয়েকজন স্টাফকে কিছু বুঝিয়ে দিচ্ছিল, তখনই মেহমেদ দাঁত কেলিয়ে ওর কাছে চলে আসলো। স্টাফগুলোকে ওদের কাজ বুঝিয়ে দিয়ে সাজিদ এক পলক মেহমেদের দিকে তাকিয়ে কিছু কাগজ ঘাটাঘাটি করতে শুরু করলো। মেহমেদ ওর পিঠে হাত রেখে ব্যঙ্গের মতো বলল,
বুঝলি সাজু বেবি, আমার ভাবির একটা বান্ধবীর বিয়ে হয়ে গেছে। What ever, বাকি দুইটার বিয়ের ব্যবস্থা করতে হবে।
চিন্তা করিস না, আরও একজনের খুব দ্রুতই বিয়ে হতে চলেছে।
What ever, এই যমজ নামের মেয়ে দুইটার মধ্যকার একজনের নাকি রাইমা না রাইসা, আমার ঠিক মনে থাকে না নাম দুটো।
না, তানিয়ার।
মেহমেদের হাস্যোজ্জ্বল মুখটা মুহূর্তেই অমাবস্যার চাঁদের মতো অন্ধকার হয়ে গেল। পর মুহূর্তে হেসে উঠে বলল,
তুই মজা করছিস তাই না? What ever, miss তেনা তেনার কিভাবে বিয়ে হতে পারে?
বিয়ে না হওয়ার কি আছে? ভালো ছেলে পেয়েছে তাই বিয়ে ঠিক করেছে।
জজ মেহমেদ ফ্যাল ফ্যাল করে কিছুক্ষণ সাজিদের দিকে তাকালো, তারপর সামনে তাকালো। তানিয়া কয়েকটা মেয়ে কাস্টমারের সাথে হেসে হেসে কথা বলছিল। সেদিক থেকে নজর সরিয়ে ও স্থির চোখটি শপের দিকে যেতে লাগলো। আর চোখে মেহমেদের এমন পরিবর্তন দেখল সাজিদ। তারপর পুনরায় কাজে মনোযোগ দিল। সব বন্ধ করে তানিয়া স্কুটির কাছে চলে গেল। মেহমেদও নিজের বাইক নেওয়ার জন্য ওখানে চলে আসলো। তানিয়াকে দেখে ও কয়েক মুহূর্ত থম মেরে দাঁড়িয়ে থাকলো। তারপর মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে ওর কাছে এগিয়ে এসে বলল,
এই যে মিস তেনা তেনা, শুনলাম আপনার নাকি বিয়ে ঠিক হয়েছে। What ever, আমাকে দাওয়াত দেবেন না?
মেহমেদের গলা শুনে তানিয়া চটজলদি ওর দিকে তাকালো, কিন্তু ওর এমন হেসে হেসে বলা কথাটা শুনে তানিয়ার বক্ষপিঞ্জরে ভীষণ পীড়া অনুভূত হলো। নিজেকে সামলে ও কণ্ঠটা স্বাভাবিক করে বলল,
জি।
What ever, ছেলেটাকে পছন্দ হয়েছে?
ভালো চাকরি করে, ব্যবহার ভালো, দেখতে সুদর্শন। পছন্দ না হওয়ার কিছুই দেখছি না।
সুপার what ever, নতুন জীবনে সুখী হন এই দোয়া করি তানিয়া।
বলে মেহমেদ নিজের বাইক নিয়ে সেখান থেকে এক মিনিটের মধ্যেই অদৃশ্য হয়ে গেল। ওর যাওয়ার দিকে তাকিয়ে তানিয়া বলল,
পছন্দ না হওয়ার মতো কিছু না থাকলেও আমার পছন্দ হয়নি মিস্টার what ever. আমার যে আপনাকে নিজের স্বামী হিসেবে পছন্দ হয়েছিল, কিন্তু আফসোস, এই ইচ্ছেটা একতরফা ছিল। আপনার কখনো আমার প্রতি কোনো অনুভূতি ছিল না।
তানিয়া চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। রাইমা আর রাইসাকে এগিয়ে আসতে দেখে ও দ্রুত চোখের পানি মুছে মুখটা স্বাভাবিক করল। সিনু প্রতিদিন সাজিদের সাথে ওর বাইকে যায়। মেহমেদ আজ নিজের মধ্যে নেই। অসহনীয় যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে যাচ্ছে ওর। সর্বোচ্চ গতিতে বাইক চালিয়ে ও বাসায় চলে আসলো। কারোর সাথে কোনোরূপ কথা না বলে ও সোজা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। তারপর বালিশে মাথা চাপা দিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল,
আমার সাজিদ ভাইয়ের মতো এত সাহস নেই যে আপনাকে জোর করে বিয়ে করব। না আমার ভাইয়ের মতো জেদ বা রাগ আছে যার কাছে হার মানে আব্বু আম্মু আপনাকে আমার কাছে যে করেই হোক এনে দিবে। আমি যে এসব করতে পারি না তানিয়া। আর তার চেয়েও বড় কথা, এই বিয়েতে আপনি রাজি। এখন আমার কোনো অধিকার নেই আপনার বিয়ে ভেঙে দেওয়ার। What ever, আমি আজ ব্যর্থ, ভীষণ ব্যর্থ। আপনাকে আমি হারিয়ে ফেললাম তানিয়া চিরদিনের জন্য।
ওর আহাজারি কেবল বালিশগুলোই শুনতে পেল। তাই তো ওর কান্নার শব্দ বাইরে যেতে না দিয়ে ওকে সাহায্য করতে লাগলো। মেহমেদ আজ বাচ্চাদের মতো কান্না করতে লাগলো, যেটা ও আর ওর রুমের ফার্নিচারগুলো ছাড়া কেউ দেখছে না। কত সময় কেটে গেছে মেহমেদের সে বিষয়ে কোনো ধারণা নেই। এখন ওর কান্নার বেগ কমলেও কান্না পুরোপুরি থামেনি। বালিশে মুখ লুকিয়ে এখনও কেঁদে চলেছে। হঠাৎ দরজায় করাঘাত শুনে ও ফোপানি কমালো। দরজার ওপাশ থেকে সাজিদ বলল,
মেহমেদ, দরজা খোল। খাবি না? আম্মু ডাকছে।
মেহমেদ চটজলদি উঠে বসে চোখ মুখ মুছে মুখে জোরপূর্বক হাসি ফোটানোর চেষ্টা করলো। তারপর ব্যস্ত পায়ে হেঁটে গিয়ে দরজা খুলে দিল। মুখে হাসি ফুটিয়ে রাখলেও কান্না করাই নিজের ফর্সা মুখ লাল আর চোখগুলো ফুলে যাওয়ার বিষয়টা লুকাতে পারল না। সাজিদ সূক্ষ্ম নজরে ওর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ভিতরে প্রবেশ করলো। তারপর টিটকারি মেরে বলল,
তা ব্রয়লার মুরগি কি ডায়েট করার পরিকল্পনা করছে নাকি? খেতে যাচ্ছিস না যে?
হ্যাঁ, ডায়েট করে স্লিম ফিগারের বডি বানাতে চাচ্ছি। What ever, তোর সাথে ফাইটটা যেন অন্তত মান সম্মান দিয়ে করতে পারি।
সাজিদ ওর দিকে ফিরে তাকালো। দেখেই বোঝা যাচ্ছে মেহমেদ জোরপূর্বক হেসে চলছে, যে হাসিতে কোনো প্রাণ নেই। মেহমেদ বিছানায় গিয়ে আতশোয়া হয়ে বসল। সাজিদও ওর পাশে আতশোয়া হয়ে বসে পড়ল।
তারপর ভাইয়ের মলিন মুখটার দিকে তাকিয়ে বলল,
মেহমেদ, কিছু বলার থাকলে আমাকে বল। আজ তোর জন্য একটা বিশাল অফার দিলাম। তুই আজ যা চাইবি আমি তোকে তাই এনে দিব। I repeat, যা চাবি তাই পাবি।
আপাতত আমার কিছু চাওয়ার নেই। যা পেতে চাই সেটা আমার কোনোদিন ছিলই না, সেটা অন্যের আমানত।
অন্যের আমানতের কথা বাদ দে, তুই বল তুই কি চাস। I promise আমি সেটা এনে দিব। যে কোনো কিছু, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, এমনকি কোনো মানুষ হলেও আমি এনে দিব। তুই
শেষের কথাটা সাজিদ বাঁকা হেসে বলল। মেহমেদ চকিতে ভাইয়ের দিকে হতভম্ব দৃষ্টিতে তাকালো। সাজিদ ওর থেকে চোখ সরিয়ে মাথার নিচে দু হাত দিয়ে বলল,
তানিয়াকে চাস, এই তো?
ভাই, তুই কিভাবে
কি কি তোর গাদা মনে হয়? আশেপাশে কি কি ঘটে সব আমার নখ দর্পণে থাকে, আর তুই একজনকে দেখলে হুঁশ হারিয়ে ফেলিস, সেটা আমার নজরে আসবে না? বিষয়টা হাস্যকর না? মেহমেদ হতাশ কণ্ঠে বলল।
জেনেই বা কী করবি? উনি তো আর আমাকে চান না, উনি এই বিয়েতে রাজি, এখানে আমি কি করতে পারি?
ঠিক এই কারণেই তোকে আমি বলদ বলি। আজকে তানিয়ার মুখ দেখে বুঝিসনি যে এই বিয়েতে ওর মত নেই?
উনি তো বললেন ছেলেকে অপছন্দ করার কোনো কারণ নেই।
অপছন্দ করার কারণ নেই বুঝলাম, কিন্তু তানিয়া কি সরাসরি বলেছে যে ওর ছেলেটাকে পছন্দ?
What ever, সরাসরি না বললেও সেটা তো বুঝিয়েছে।
বাল বুঝিয়েছে। মেজাজটা শুধু খারাপ করে দিস তুই আমার। আচ্ছা, আজকের কথা বাদ, এতদিনেও কি বুঝিসনি যে তানিয়া তোকে পছন্দ করে?
আমাকে পছন্দ করে? What ever, সত্যি বলছিস তো? কথায় কোনো ভেজাল নেই তো?
মেহমেদের মুখে অবশেষে কিছুটা হাসি ফুটেছে, তা দেখে সাজিদ মৃদু হাসল। তারপর ভাইয়ের গালে হাত রেখে বলল,
এর জন্য এত কান্না করতে কে বলেছিল? আমাকে বললেই পারতি।
What ever, তোর কোনো বিশ্বাস আছে? বলার সাথে তুই যদি আমাকে মেরে ফেলে দিতি তখন?
হয়েছে, আর কোনোদিন কান্না করিস না, নয়তো সত্যি সত্যি তোকে আমি মারব। তানিয়াকে এনে দেওয়ার দায়িত্ব এখন আমার, তুই চিন্তামুক্ত থাক।
ও Saju baby, you are great.
কান্না করেছিস জন্য বেঁচে গেলি, নয়তো লালা দিয়ে গাল ভরিয়ে দেওয়ার জন্য তোকে আর বিয়ে করার জন্য আস্ত রাখতাম না।
মেহমেদ সেটা পাত্তা না দিয়ে ভাইকে জড়িয়ে ধরে আবার সামান্য কেঁদে ফেলল। সাজিদ ওর পিঠে হাত বুলিয়ে দিয়ে নরম গলায় বলল,
আহাম্মক, কাঁদছিস কেন আবার? বলেছি তো তানিয়া তোর বউ হবে।
একটু কাঁদতে দে ভাই। What ever, আজ বুঝলি ভাবিকে নিয়ে তোর এতটা উতাল হওয়ার কারণ কি ছিল? প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা মনের মর্মান্তিক।
কান্না থামা, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
সাজিদ নিচে চলে গেল। কিছুক্ষণ পর প্লেটে করে খাবার নিয়ে এসে ওর সম্মুখে বসলো। তারপর নিজ হাতে ওকে খাইয়ে দিতে লাগলো। মেহমেদ পুনরায় আগের মতো হয়ে গেল, একদম প্রাণবন্ত একটা ছেলে।
তুমি বিয়ে করবে না মানে? মাথা খারাপ হয়ে গেছে তোমার?
আম্মু, এই ছেলেকে আমার পছন্দ না।
পছন্দ না মানে? এই ছেলেকে পছন্দ না হওয়ার একটা কারণ আমাকে বলো।
কোনো কারণ নেই, কিন্তু আমার পছন্দ না। প্লিজ আমাকে জোর করো না।
রেগে গিয়ে তুলি বেগম মেয়ের দিকে তেড়ে যেতে ধরলে তানজিৎ এসে মাকে আটকে দিল। তানিয়া রাইসার পিছনে গিয়ে নিজেকে আড়াল করে মৃদু মৃদু কাঁদতে লাগলো। তানজিৎ মাকে সোফায় বসিয়ে দিয়ে বলল,
মা, ওর যখন পছন্দ না তাহলে জোর করে না কেন করছো? দুনিয়ায় কি ছেলের অভাব?
ছেলের অভাব নেই, কিন্তু ভালো ছেলের অনেক অভাব এই যুগে। ওর বিয়ে আমি ওই ছেলের সাথেই দিব।
না, আমি করব না এই ছেলেকে বিয়ে।
মুখে মুখে তর্ক করা শিখে গেছ?
তানজিৎ পুনরায় মাকে এসে ধরল আর রাইসা তানিয়াকে নিজের সাথে জড়িয়ে রাখলো। এমন সময় তাহির ইসলাম অফিস থেকে চলে আসলেন। এসে বাড়ির এই অবস্থা দেখে অবাক হয়ে বললেন,
কি হয়েছে?
কি হয়নি বলুন? আপনার গুণধর মেয়ের নাকি এই ছেলেকে পছন্দ না, বিয়ে করবে না সে।
তাহির ইসলাম রাইসার পিছনে লুকিয়ে থাকা কান্নারত মেয়ের দিকে একবার তাকালেন, তারপর বইয়ের দিকে তাকিয়ে বললেন,
বেশ, তবে তাই হোক। মেয়ের যখন মত নেই তাহলে বিয়ে দেওয়ার তো কোনো মানে দেখছি না।
সবার কি মাথা খারাপ হয়ে গেছে? এত ভালো একটা ছেলেকে কেউ হাতছাড়া করে?
রাইসা তানিয়াকে ছেড়ে দিয়ে শাশুড়ি মায়ের দিকে এগিয়ে গেল। তারপর ওনাকে পুনরায় সোফায় বসিয়ে দিয়ে নরম কণ্ঠে বলল,
মা, আপনি শান্ত হন, অনুমতি দিলে একটা কথা বলি।
হ্যাঁ মা, বলো।
ইসলামে একটা কথা আছে জানেন, যে নিজের সন্তানের মতের বিরুদ্ধে বিয়ে দিলে সেই বিয়ে আপনা আপনিই খারিজ হয়ে যায়। ছেলে বা মেয়ের মত না থাকলে তাকে জোর করে সেখানে বিয়ে দেওয়ার অধিকার বাবা মায়ের নেই। এটা আমার কথা না মা, এটা আমাদের প্রিয় নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন।
তুলি বেগম নিশ্চুপ হয়ে বসে থাকলেন। কয়েক মুহূর্ত পর উনি শান্ত গলায় বললেন,
আচ্ছা তাহলে তাই হোক। তানজিৎ ফোন করে ছেলেটাকে মানা করে দাও, নয়তো তোমার বোনের জন্য পরকালে গিয়ে আমার থেকে হিসাব চাইবে।
ওনার কথা শুনে সবাই হেসে উঠল। তুলি বেগম মেয়ের ক্রন্দনরত মুখটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজের রুমে চলে গেলেন। তাহির ইসলামও বউয়ের পিছু পিছু চলে গেলেন। একটু পর চোখ মুছে তানিয়াও সেখান থেকে চলে গেল। সবাই চলে যেতেই তানজিৎ এসে রাইসাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল,
আচ্ছা বউজান, দেখছি এক মিনিটেই সব প্রবলেম সলভ করে দিল। I am very গর্বিত।
গর্বিত পরে হবেন। এদিকে আমার বিয়ে খাওয়া মিস হয়ে গেল চিরকুমার স্বামী। যা হোক, চলুন ঘুমোতে হবে।
ঘুমাতে দিলে তো ঘুমাবে।
রাইসা লজ্জা পেয়ে দু হাত দিয়ে মুখ ঢেকে ফেলল। তা দেখে তানজিৎ বাঁকা হেসে নিজের বউজানকে নিয়ে রুমে চলে গেল একটু ভালোবাসার জন্য। পরের দিন বিকেলের দিকে সবাই সব বন্ধ করে বাসায় চলে এসেছে। আজকেও রাজনৈতিক ব্যক্তিবর্গদের বিভিন্ন ঝামেলা হয়েছে। তানিয়া উদাস মুখে জানালায় হেলান দিয়ে বাইরে তাকিয়ে আছে।
কোনো কিছুতেই ওর মন নেই। সব কিছু কেমন অসহ্য লাগছে ওর কাছে। বাইরে থেকে বাতাসের ঝাপটা এসে ওর মলিন মুখটাই এলোমেলো চুলগুলো এনে ফেলে দিচ্ছে। সেগুলো সরানোর কোনো তাড়া তানিয়ার মধ্যে নেই। এমন সময় রাইসা হুড়মুড় করে ওর রুমে ঢুকে বলল,
ওরে তানিয়া রে, আমার একটা ইচ্ছে আজ পূরণ হতে চলেছে।
কি হয়েছে?
তোর বিয়ে হতে চলেছে।
আবারও বললাম তো আমি বিয়ে করতে চাই না ওই ছেলেকে।
ওই ছেলে না তো, অন্য একজন।
ওই অন্য একজনকেও আমি বিয়ে করব না।
আগে শোন তো ছেলেটাকে।
না, আমি শুনতে চাই না।
কালকে তোমার কথা শুনেছি, কিন্তু আজ আর কোনো কথা শুনবো না। বিয়ে তোমার এই ছেলের সাথেই হবে।
আম্মু,
আহা, আর একটা কথাও বলবে না তুমি। দ্রুত রেডি হয়ে নিচে আসো।
তুলি বেগম চলে গেলেন। তানিয়ার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। রাইসা ওর দিকে এগিয়ে গিয়ে বলল,
কাঁদিস না সোনা, ডঙ্কার মিয়ার সাথে বিয়ে হলে তোরই লাভ। সারাদিন ওনার থেকে হিসাব নিতে পারবি, কারণ উনি সবসময় হিসাব নেওয়ার মতোই কাজ করবেন। আর সিনু তোর ভাবি হবে, সো তুই দাজ্জাল যা হওয়ার ট্রাই করতে পারবি। এতদিন তো কেবল কুতনি ননদিনী হয়েছিলি, বিয়ের পর দাজ্জাল যাও হতে পারবি, একবার ভেবে দেখ।
কার কথা বললে?
আরে তোর ডঙ্কার মিয়া, সাজিদ ভাইয়া তোর জন্য প্রস্তাব নিয়ে এসেছে।
তখন ওই সিনু দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে বলল,
আর আমিও এসেছি।
মেহমত আমাকে বিয়ে করতে চায়?
তার বলছি কি, আমার দেবর তো তোর জন্য পাগল বলতে পারিস। আমি জানতাম না, কাল উনি এসে বললেন তোর বিয়ে ঠিক হয়েছে। শুনে নাকি মেহমেদ ভাইয়া বাচ্চাদের মতো কান্না করেছে। তাই তো আজ এলাম তোকে আমার যা করে নিয়ে যাওয়ার জন্য।
উনি আমার জন্য কান্না করেছিলেন?
হ্যাঁ, সত্যি।
ও, তাহলে এই ব্যাপার, এবার বুঝেছি তুই কেন কাল বিয়েটা ভেঙে দিলি। তুইও ডঙ্কার মিয়াকে পছন্দ করিস, তাই না?